চায় নাই আমার কি দোষ আমায় বল, কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায় বল। মেয়ে করে দিতে দিতে ছেলে করে দিতে, মেয়ে করে দিতে আমায় ছেলে করে দিতে, কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায় বল, কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায় বল, কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায়। দাদা, পাড়ায় বেরোতে পারি না, যখন রাস্তা থেকে যাই তখন আমাকে বলে, ওই দেখ ওই স্কুল টিচার মেলো ছদি যাচ্ছে। ও মা, ছোটবেলায় একবার বাউলের নায়িকা আসেনি, তাই আমি বাউল গান করেছি, আর এইরকম বেশে থাকে বলে আমার স্ত্রী আমার ছেড়ে চলে গেল। একদিন রচনা আমার কাছে ফোন করছে, ফোন করে বলছে, বলে মেলোচ্ছদি মেলোচ্ছদি তুই কলকাতায় চলে আয়। আমি বলি কেন রে? বলে তুই সব পারিস, তুই একটা সিনেমার ছবি কর। তাই বলি তোর ছবির নাম কি? বলে আমার ছবির নাম তাবলি মাসির গামলি চুরি। ও মা, কি ছবি, কি রূপ আর কি জ্যোতি। আবার একদিন মিঠুন চক্রবর্তী ফোন করে বলছে, বলে মেলোচ্ছদি মেলোচ্ছদি তুই বোম্বে চলায়। আমি বলি কেন? বলে তুই একটা সিনেমা কর। আমি তোর সিনেমার নাম কি? বলে আমার সিনেমার নাম ভাগাড়ে বিষ্ণুপ্রিয়া। মা, ছবি করেছি, সিনেমা সব কিছু করেছি, আমি আবার পুরস্কার পেয়েছি। আমি প্রথম পুরস্কার পেয়েছি একটা পাঁপড়। ও মা, আরে কেন বালিশ জড়িয়ে আছি জানো? আমার স্ত্রী আমার ছেড়ে 5 বছর গিয়ে বাপের বাড়ি উঠেছে। আমি এই বেশে থাকি বলে আমাকে মেনে নেয়নি। ঠিক আছে, তুই তোর বাপের বাড়ি থাক আর আমি এই বালিশের সঙ্গে সংসার করব, তবুও তোকে আমি মেনে নেব না। যেদিন তুই ভুল স্বীকার করবি সেদিন আমি খাটে তুলবো, তার আগে নয়। ও মা, অনেক রাত এসেছে, এবারে ঘুমিয়ে পড়ি।
দিদি গো, কি আরে পিছনে কুকুর লেগেছে, গোটা পাড়াটা যেন সব ওদের পাড়া। এত জোরে দাপট দিয়েছে সে আমার হ্যার কিনে লাইট নিভে গেছে। দিদি গো কি বলবো, তোমরা তো সংসার করছো বলো, হ্যাঁ? তা সংসার করতে গেলে অশান্তি একটু হয় না স্বামী স্ত্রীর মধ্যে? তা আমাদের দুজনের মধ্যে ওই রকম একটু মুখ ঠোকাঠুকি হয়েছে গো। তা তুই একটা মানুষ ভুল করেছিস, ভুলটা তো স্বীকার করে নিলে হয়ে যায়, কিছুতেই ভুল স্বীকার করবে না। আজকে জেদা জেদি করে 5 বছর বাপের বাড়ি পড়ে আছি,
পালে ডানা পড়ে গেছে।
তা তাতে তোদের কি হয়েছে? দিদি গো, ভালোবাসা করে বিয়ে করেছি, বাড়িতে একদম টিকতে পারিনি, যা খাচ্ছি সব যেন তেতো বিষ, যেদিকে তাকাচ্ছি যেন শুধু অন্ধকার। তা ও তো আমার কোনোদিন দেখতে আসবে না। বলি না, আমি অন্তত একবার গিয়ে চোখে দেখা দেখে আসি। ওই জন্য রাত্রে হারকি লাইটটা নিয়ে আর বার হয়েছি। আর বলি সেই যখন যাচ্ছি গোটা কত মিষ্টি আর একটু টক দই নিয়ে যায়, ও খেতে ভালোবাসে, খাবে আনো। দেখি কি অবস্থায় আছে মানুষটা।
বাড়ির অবস্থা করেছে দেখো, হ্যাঁ চারিদিকটা একেবারে ঝুলে ঝুলে সব ঝুল হয়ে গেছে, কোনো দিন ঝাড় দেয়নি। কি করে ঘুমাচ্ছে দেখো, হ্যাঁ বালিশটা জড়িয়ে ধরে একদম পোড়া কাঠের মতন শুয়ে পড়ে আছে। তা তুই এত কষ্ট পাবি কেন? হ্যাঁ তুই তো ভুলটা স্বীকার করে নিলে আমি এক দৌড়ে চলে আসি, কিছুতেই ভুল স্বীকার করবে নে। না একটু ভালো করে মুখটা দেখবো আর চলে আসবো। ও বাবা গো, খা তোরা ভালো করে খা। দিদি গো, যে রক্ত আমার খাওয়ার কথা সে সব রক্ত সব মশাই খাচ্ছে। খা ভালো করে খা, না বেশিক্ষণ থাকা যাবে না, কোথায় আবার মায়ার টান বেড়ে যাবে। শুধু টুক করে গিয়ে মুখটা দেখবো আর এসেছি যখন মশা কোটা মেরে দিয়ে আর যাবো।
এই হাত মুড়ে যাচ্ছে। হাত ধরো না, ভাব নিও না, কেন চোখের ভাষা বোঝ না, দূরে যায় না, চইলা গেলে আমার আর ধরতে পারবেন না।
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই খাই,
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই খাই। হাতি ধরো না, ভাব নিও না, কেন চোখের ভাষা বোঝো না, দূরে যাইও না, চলে যাইও না, চইলা গেলে আমার আর ধরতে পারবে না।
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই খাই,
ওরে কালা চাঁদ আয় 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 আয়।
জীবনটা করে খাই। আহ কি শান্তি পেলাম।
খুব শান্তি পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
খুব শান্তি পাচ্ছ? তাহলে ভুলটা স্বীকার করে নাও।
নো নো, আমি একজন স্কুল টিচার, আমি তোমার কাছে ভুল স্বীকার করতে পারবো না।
এই ভুল স্বীকার করতে পারবে না পারবে না করে 5টা বছর কিন্তু তুমি খেয়েছো।
হ্যাঁ, তোমার জন্য আমার বদনাম হচ্ছে।
আমি এইখানে নেই, আমার জন্য তোমার বদনাম হচ্ছে কেন?
হ্যাঁ,
কে তোমার কি বলেছে?
এই পাড়ার লোকেরা বলে বলে ও বালিশের সঙ্গে জুটে আছে।
তা পাড়ার লোক তো ঠিক কথা বলেছে। দিদি গো, তোমরা একটু ভালো করে ভাবনা চিন্তা করে দেখো। হ্যাঁ, একটা মাস্টার মশাইয়ের বউ, তাকে নিয়ে ভালো করে সংসার করতে পারছে না, 5 বছর বাপের বাড়িতে ফেলে রেখেছে। তা পাড়ার লোক তো ঠিক কথা বলেছে।
হ্যাঁ, তাহলে ঠিক কথা যখন বলেছি তাহলে ভুল স্বীকার করো না।
আমি কিছুতেই ভুল স্বীকার করব না।
ভুল স্বীকার করবে না?
না।
যাও যাও, আজকে থেকে তোমাকে আমি তেজ্য বউ করলাম।
হ্যাঁ, এতদিন পর তোমার দেখতে এসে তুমি আমার তেজ্য বউ করে দিলে।
তোমার এখনো সেই পুরনো অভ্যেসগুলো যায় না?
মায়া কাটাতে পারিনি। এই দেখো, ভুল স্বীকার করো না,
কিছুতেই আমি স্বীকার করব না।
ভুল স্বীকার করবে না।
না।
কেন মায়া বাড়াতে এসেছো?
এই শোনো, তোমার একটা কথা বলবো।
কি? হ্যাঁ,
বলছি তুমি এইরকম ভাবে খোলামেলা ভাবে থাকো কেন? আর মশাই সব রক্তগুলো খাচ্ছে।
মজা খায় খাক।
আচ্ছা ভালো হয়েছে, তুমি আমার কাছে ভুল স্বীকার করবে না?
কি? না না।
করবে না তো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি।
কি?
আসার সময় তোমার জন্য গোটা কত মিষ্টি আর টক দই এনেছিলাম, খাটের তলায় আছে, যাও খাও। কাঁদছো কেন?
ওই টক দই খেয়ে গিয়ে 5 বছর শরীর আমার হসপিটাল তৈরি হয়ে,
কেন, কি জন্য হলো?
আমি তো যেটা খেতে চাচ্ছি পাচ্ছি না।
তা তোমার তো আমি বারবার করে বলছি, তুমি শুধু একটা বার ভুলটা স্বীকার করে নাও, আমি এক ছুটে খাটের ওপরে উঠে যাই।
তাহলে তুমি ভুল স্বীকার করবে না?
কিছুতেই না।
তুমি জানো না আমি একজন স্কুল টিচার? যাও, বেরিয়ে যাও, যাও
ঠিক আছে, আমি এই চলে যাচ্ছি।
যাও
যদি কোনোদিন এই বাড়িতে আবার পা দিয়েছি, তা আমার নামে তুমি কুত্তা বিড়াল ইঁদুর যা খুশি পুষো।
যাও যাও যাও। हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे। যাও যাও, আমাকে সিঙ্গেল থাকতে দাও, আমাকে সিঙ্গেল থাকতে দাও। আমি একজন স্কুল টিচার।
মামা তুমি আমাদের ভরসা, তোমার কাছে যত আবদার, যত সাথে যত কিছু দুরাশা। মামা তুমি, মামা তুমি আমাদের ভরসা, তোমার কাছে যত আবদার, যত সাথে যত কিছু দুরাশা। মামা তুমি, মামা তুমি, মামা তুমি। দাদা তোমরা সংসার করছো আর আমার মামি আর মামা সংসার করছে। মামি থাকে মামার বাপের বাড়ি আর মামা থাকে মামার বাড়ি। বৃদ্ধ বাবা মা থাকলে ছেলেপুলের কাছে মাস পালা খায়, আর আমরা ভাগনা ভাগনা বৌমা হয়ে মামা মামির কাছে মাস পালা খাচ্ছি। দাদা ছোটবেলা বাবা মা মারা গেছে, মামা মামির কাছে মানুষ হয়েছি। মামার কাছে বারবার করে বলেছি, মামা জুয়ার মাঠার মতো সংসারে যেতে হচ্ছে আসতে হচ্ছে, আমি এই বয়সে বিয়ে করব না। মা বলে কোচে আমি ভেসে গেছি তা কি হচ্ছে, তোর সংসার সাজিয়ে দিয়ে যাব। মামা আমার বিয়ে দিয়েছে, মেয়ের গেট আপ কি, মেয়ে আমার থেকে অন্তত 3 ফুট বড়।
তার কাছে বারবার করে বলেছি, শোনা মামার বাড়ি যেতে হচ্ছে, মামির বাড়ি যেতে হচ্ছে, মাসের পর মাস শরীরের ওপর প্রচন্ড ধকল হচ্ছে, এ বয়সে বাচ্চা নেব না। বউ আমার কোনো কথা শোনে নে। বাচ্চা নিয়েছে দাদা 2 বছরে 4টে বাচ্চা। বাচ্চা দেখেছ জমিদারের বাচ্চা। গোবর্ধন বলো বাবা, যাও বাড়ি ভেতর যাও, তোমার দাদা মানে তোমার পিঠে তোমার ওপরে যে, সে তো 100 টাকা নিয়ে সকালবেলা বাংলা খেয়েছে, ফের এই সন্ধেবেলা বলে বাবা আরো 100 টাকা দেবে বাংলা খাবো, তোমার সাথে হেঁটে হেঁটে মামার বাড়ি আর দাদুর বাড়ি আর দিদিমার বাড়ি যেতে যেতে শরীরে খুব ধকল হয়েছে, তা তোমার কি উদ্দেশ্য হয়েছে বলো?
তাহলে আমার 10 টাকা দাও, বিড়ি খাবো।
তোর মুখে লাথি মারবো একদম। হ্যাঁ রে, তোর বাবার পয়সা না? শালা ছেলে বলে দেখেছো বাবার কাছে বলে 10 টাকা দাও বিড়ি খাবো, বউটা আমার তার কাছে দুটো বাচ্চা আছে, কিরকম হালে আছে আমি নিজে জানি না।
দিদিকে সংসার আর করবে? এই মহাবেদের সংসার করার থেকে মনে হয় কচু গাছে গোলাই দড়ি দিয়ে মরা অনেক ভালো। যদি বলি কেন? দিদি গো মহাবেদে এত হাম বড়, বিয়ের আগে বলে আমার দুতলা তিনতলা। ও মা গো, গিয়ে দেখি মহাবেদে শুয়ে থাকে আমার বাবলা তোলায়।
এই পাড়ার বৌদিদের কাছে ভিড় ভিড় করে কি বলতে রে?
এই দেখে, তা তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাব্য মারাচ্ছিস, আর তোর মামা আসলে বোঝাবে কে?
হ্যাঁ
তা কি বলিস শোন, তোর মামা আসলে বোঝাতে পারিস তো খুব ভালো, আর যদি না বোঝাতে পেরেছিস তোর মামার সংসার তুই কর, আর আমি চললাম বাপের বাড়ি।
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া, তোর পায়ে ধরেছি যাইনি, মামার মতো কি আমার বিধবা করবি? শুধু মামাটার আসতে দে।
ওই আমার বুকের মাঝে ঠুকুর মারে, পোকা ধরে ভিতরে।
ও বাবা রে,
আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে। বুকের মাঝে ঠুকুর মারে, বুকের মাঝে ঠুকুর মারে, পোকা ধরে ভিতরে।
মামা রে,
আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে। বুকের মাঝে ঠুকুর মারে, বুকের মাঝে ঠুকুর মারে, পোকা ধরে ভিতরে।
মামা রে,
আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন।
তাই এ মামা তো সারা শরীরও কি জড়িয়ে রেখেছি রে?
ওরে তোর মামি আমার ছেড়ে 5 বছর চলে গেছে, সেই জন্যে তার স্মৃতি আমি ধরে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ও দাদু, ঠাকমা যদি তোমার ছেড়ে চলে যায় তার স্মৃতি কোথায় রাখবে? হয় আলমারির ভিতরে, নাহলে বাক্সের ভিতরে। আর আমার মামি চলে গেছে, মামার স্মৃতি নিয়ে সারা শরীরে জড়িয়ে রেখেছে।
এই ভাঙনা, এক মাস তো মামি মার কাছে ছিলিস, খাওয়া দাওয়া কি দিয়েছিলি?
হ্যাঁ বল। হ্যাঁ, ও মামারে খাওয়া দাওয়ার কথা কি বলবো, বেরেক ফেল খাওয়া।
কি খাওয়া দিয়েছি?
এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার মাত্র বড় কাঁচের গ্লাসের এক গ্লাস দুধ, সঙ্গে 4খানা কলা, আর দুপুর বেলা 4খানা খাসির মাথার লেগ।
হ্যাঁ,
আহারে কাল নিমে, এই দেখ তোর হামবড়ের খাতা তুই এবারে বন্ধ কর। দিদি গো নুন ভাত খেতে খেতে মনে হয় পেটে নুনের পাহাড় জমে গেল, আর কালটা হামবড় বল নাকি খাসির মাথার লেগ পিস খেয়ে।
তুই কেলটে কেলটে বলে বলে আমার জীবনটা নিবি। হ্যাঁ রে, মামার কাছে একটু বাড়িয়ে বলতে যাতে ভালো খাওয়া দাওয়া হয়। এই শালা সব মান সম্মানটা খাবে নাকি রে?
দেখেছো সাদা বলি মহাবেদ্যে, দিদিকে বিয়ে হয়েছে 4-5 বছর হয়ে গেছে, এ জীবনে পজিশন চেঞ্জ করে উপরে আর উঠতে পারলো না।
এই
ও দোষটা কি আমার বলো তো? মেয়ে যদি আমার থেকে 3 হাত বড় হয়, আমার যেখানে থাই যায় সেখানে ঝেড়ে যায়।
এই দেখে কি বলিস শোন, তোর মামা যখন সেই এসেছে তোর মামাকে গিয়ে ভালো করে বুঝিয়ে বল।
এই তা আমার সামনে মানে ভাগনা বউ অপমান করছে।
কি আর দুপুরবেলার খাওয়ার গল্প তো তুই শুনিনি, শুনলে বাস্ট হয়ে যাবে।
আবার
দুপুরবেলা মুরগির নাড়ির খিচুড়ি।
যাই হোক, ভালো খাওয়া দিয়েছি।
তা কি বলিস শোন মামা, তোর বৌমা বলতে যে আমার ছেড়ে চলে যাবে, শেষ পর্যন্ত কি মামা ভাঙনা মুশারি ভেতর গুঁতোগুতি করবো?
কি?
চল আলোচনায় বসি, চা চা আলোচনায়।
হ্যাঁ হ্যাঁ এসো।
ইয়া মামা, ইয়া মামা, একটা কথা বলবো, রাগটা করে না থেকে মামি গিয়ে বুঝিয়ে নিয়ে চলে আয়।
কোনটা বলো? আমি একজন স্কুল টিচার, আমি তার কাছে ভুল স্বীকার করতে পারবো না। এ গন্ডা, এ মস্তান, এ ফিডার, আমি একজন স্কুল টিচার।
দাদা ভাগনা হয়ে যদি মামার মারি, মামা কি আঘাত লাগে, ভাগনা লাগে না বলো দেন? আর শুধু বলে যাবে আমি একজন স্কুল। মামা কি বলি শোন, ভাগনা হয়ে তোর মাটি আমার খুব দুঃখ লাগে।
কি
আমি কি বলি শোন, তোর যদি মামির দেখে ভয় লাগে, প্রয়োজনে তোর ভাগনা তোর সঙ্গে যাবে, গিয়ার মামির পা হাত পা ধরে রাত্রেবেলা হিড়ির করে টেনে নিয়ে ঘরে চলে আসবে।
কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পারবো না, আমি একজন স্কুল টিচার, লোকে আমার খারাপ বলবে, আমি পারবো না। আহ, কি সুন্দরভাবে ছয় মেরেছি।
মেরে যাচ্ছি বলে নাই, ছয় মেরেছি বলে রাধা রাগ ধরে না।
না না, এমন মহাবিদ্যার এমন কাল পেঁচা দিদিকে, এদের জ্বালায় শরীর আমার শুকিয়ে সদনা খাড়া হয়ে যাচ্ছে। না না তোমরাই বলো, একটা মানুষের বুঝতে আর একটা মানুষের বোঝাতে কতক্ষণ সময় লাগে গো?
শালা কোন বংশের মেয়ের বিয়ে করছি ঠাকুমা, এ তো ভাতার মারি বংশের মেয়ের বিয়ে করবো।
এই দেখে ভাতার ভাতারের জায়গায় থাক, নাহলে পিছনের বাধা এমন জায়গায় ফেলে ঘষবো তা তোর কোনো ঠিক ঠিকানা কেউ খুঁজে পাবে না।
ও বৌমা, তুমি কি বিপিএল এর ছেলে পেয়েছে ধরে ধরে মারছো?
আরে বিগার
তোর জন্য কি তোর বৌমার হাতে মার খেয়ে আমি মরবো?
আমারও কি ছেড়ে দিচ্ছে নাকি?
আমি কি বলি শোন, আমি যা যুক্তি দেবো তুই যদি সেই কাজ করতে পারিস, মামি কারো মামি 14 গোষ্ঠী ছুটে আসবে।
কি? হ্যাঁ, ছুটে আসবি?
হ্যাঁ
এদের কানে কানে বলতো। এই ব্যাপার, এখানে আর থাকবো না। তুই জানিস আমি একজন স্কুল টিচার।
দাদা ভেলটা দেখেছো?
কই ওর বিগার।
আমি কখন কনফিউজ হয়ে যাই, কখন ভাবি মামা না মামি, আমি নিজেই বুঝতে পারি না। তুই তো সবসময় বলিস আমার মামি আসবে না, ভাগনা হয়ে মামার যা মন্ত্র ঝেড়ে দিয়েছি কানের গড়ায়, মামা যদি ঠিকঠাক কাজ করতে পারে মামির 14 গোষ্ঠী ছুটে আসবে।
আচ্ছা তোর মামি আসে তো খুব ভালো, আর যদি না আনতে পেরেছিস তা তোর একদিন কি আমার 10-15 দিন আমি তোকে বুঝিয়ে দেব।
হ্যাঁ দাঁড়া ফোনটা করতে দে, মামি আসবে না নাকি?
আরে এই জানোয়ার, এই যার বউ নি তার মাথা ঠিক নেই, তা তোর বউ বাচ্চা তো সব আছে, তা তোর মাথা ঠিক নেই। হ্যাঁ, মামির নাম্বারটা কত? 9735। I love you 36। যাও রিং হও। হ্যাঁ হ্যালো, কে মামি?
হ্যালো, হ্যাঁ কি হয়েছে ভাগনা?
হ্যাঁ কি হয়েছে এ ভাগনা? মানে মামার সঙ্গে তো রাগ করে গিয়ে বাপের বাড়ি উঠে আছো, আর এদিকে
হ্যাঁ তা তোর মামা ওই রকম যদি করে আমি কি করবো?
তাই এদিকে তো বিরাট ঘটনা ঘটে গেছে।
কেন কি হয়েছে? তোর মামার কিছু হয়েছে?
না না, মামার কিছু হয় না, মামা ঠিক আছে।
মামা ঠিক আছে।
সারা জীবন তো মা কালীর পুজো করে এলে, আর সেই মা কালী তোমার কাছে না গিয়ে আমার মামার মন্দিরে আবির্ভূত হয়ে।
হ্যাঁ হ্যাঁ। এ ভাগনা তুই কি বললি রে? আমি আর এখানে থাকবো না, আমি এক্ষুনি চলে যাবো আমার মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, যদি দেখবে ঝপ করে এসো, পাড়ার দাদুরা দেখতে এ ঠান্ডা সময় কে ভাবে জলে পড়ে মরে যাচ্ছে বুঝতে পারছি। আয় তাড়াতাড়ি। হ্যাঁ, তোমার দিদিমা আবার আইলা ঝড়ের মতো আইবে বাবা, তোমরা চুপচাপ থাকো।
এ ভাগনা ঠাকুর কোথায় বল বল বল, এ ভাগনা ঠাকুর কোথায় বল বল বল, এ বৌমা ঠাকুর কোথায় বল বল বল, এ বৌমা ঠাকুর কোথায় বল বল বল। হ্যাঁ হ্যাঁ রে বাবা।
আমি ঠাকুর তো, ঠাকুর তো প্যান্ডেলে।
এ কি মা, মা মা গো মা, সেই তুমি এলে 5 বছর পরে এলে মা গো। এ কি মা, তোমার হাতে পিস্তল কেন?
এই বেটি, তোদের অত্যাচারের জন্য হাতে আর কাতান তুলে নিইনি, গুলি করে মারবো বলে পিস্তল নিয়ে ঘুরতে।
মা
হ্যাঁ এই বেটি, আজ 5 বছর যেদিন বাপের বাড়ি উঠেছিলি,
হ্যাঁ মা, হ্যাঁ
এ বড় হাম বড় দাদা, পুরো হাম বড়, হাম বড়, হাম বড়।
ওই thank you Salma, ইধার আও ইধার। এই বেটি, তোর একটা ভাগনা আছে, ভাগনা বউ আছে, হ্যাঁ হ্যাঁ, তার 4টে সন্তান আছে, আমি নাম করে জানি।
হ্যাঁ মা, হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে তো,
এই এবারে সব জানা কথা বলে।
এই লুকা পাঠে, ইধার আও ইধার আও, 4টে সন্তান আছে তো, সেই সন্তানের নামগুলো আমি জানি।
হ্যাঁ মা। কই বলো শুনি দেখি মা।
বড়টার নাম শক্তিবাম, মেজোটার নাম কাদাথাম, সেজোটার নাম বড়লিং, ছোটটার নাম আধারলিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা, মা গো মা, তুমি তো অন্তর্যামী মা, তুমি সব জানো মা।
এই বেটি, তোর জন্য কেন তোর স্বামী মরতে গেছে বল?
মা ও মা, মা গো, না না না, আমার স্বামী কখনো মরতে পারে না। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি মা, ও আমাকে খুব ভালোবাসে মা। মা আমি তোমার পায়ে পড়ে, তুমি আমার স্বামীকে বাঁচা।
জানি তুমি আসবে আমার ভালোবেসে, নিজের ভুল স্বীকার করে হেরে গেলে শেষে আমায় ভালোবেসে, আমায়।
তার মানে
তুই ভেবেছ আমি মা কালী, আমি তো লাউ ফালি।
আরে কি খেলটা দেখালি।
জানি তুমি আসবে আমার ভালোবেসে, ভুল স্বীকার করে হেরে গেলে আমার ভালোবেসে, আমার ভালোবেসে।
তার মানে তুমি মা কালী সেজে জোর করে আমার ভুলটা স্বীকার করালে।
হ্যাঁ, আমি একজন স্কুল টিচার,
হৃদয় ভেঙে গেলে তুমি মনটা কি আর পাবে?
আর খেলার মাঠে না খেললেই গোল কি করে হবে?
তার মানে তুমি কি বলতে চাইছো?
ধরো একটা খেলোয়াড় মাঠে নেমেছে, আর বলটা যদি না পায় সে গোলটা করবে কি করে?
সময় থাকতে না বুঝলে সব হারাবে যে।
আর মামা সোনার পাত্র বিষ হবে, মরবে তখন কেঁদে।
এই বৌমা কি বলছে কি,
মা, অসময় পান্তা ভাত ভালো লাগে, আর সময় যদি মাংস ভাত হওয়া যায় সেটা তো তেতো লাগবে।
হৃদয় ভেঙে গেলে তুমি মনটা কি আর পাবে?
খেলার মাঠে না খেললে গোল কি করে হবে?
সময় থাকতে না বুঝলে সব হারাবে যে দে।
সোনার পাত্র বিষ হবে, মরবে তখন কেঁদে।
তোমাকে তোমাকে ভালোবেসে, তোমাকে তোমাকে ভালোবেসে, জানি তুমি আসবে।
এবার আমি সব বুঝতে পেরেছি, এই মামা ভাগনা যুক্তি করে কাণ্ডটা ঘটিয়েছো।
ওরে আমি যদি না মা কালী সাজতাম তাহলে তুই কি ভুলটা স্বীকার করতি?
খিদের জ্বালায় রাতের কথা মারে কি ঝুঁকি,
আর মামি যেমন বাগা তেঁতুল, মামা ওলের শাক।
কি আমি ওলের চাকি? আমি ওলের চাকি নয়, আমি একজন স্কুল টিচার।
মামা ভাগনা যুক্তি করে দিল আমায় ধোকা।
আহা, বেঁধেছে নেই সাপের হাসি রামকৃষ্ণর লেখ।
ও তুমি এবারে বেদে হয়েছো?
হ্যাঁ।
তা তুমি যদি বেদে হও আমি হব কাল লাগিনি।
আরে আরে কাল লাগিনি, তোর মস্তক করিব ছেদন।
খিদের জ্বালায় রাতের কথা মারে কি ঝুঁকি।
মামি যেমন বাগা তেঁতুল, মামা ওলের শাক।
মামা ভাগনা যুক্তি করে দিল আমায় ধোকা।
বেঁধেছে নেই সাপের হাসি রামকৃষ্ণর লেখা। তোমাকে তোমাকে ভালোবেসে, তোমাকে তোমাকে ভালোবেসে, জানি তুমি আসবে।
মামা মামি, তোমাদের এই একটা কথা বলি, এই বয়সে দুজন না ছাড় থেকে যে কটা দিন বাঁচো অন্তত একসাথেই থাকো। আমরা যদি তোমাদের সংসারে বোঝা হয়ে থাকি, পুকুরের পাড়ে ওপারে যে একাটা জায়গা আছে সেখানে নয় আমরা গিয়ে একটা কুঁজি বেঁধে নেবো মামি। আর কোনোদিন তোমাদের কাছে আসবো না মামি।
মামি গো, তোমাকেও যাওয়ার সময় ছোট্ট একটা কথা বলে যাই মামি। মামি জেদ ভালো, কিন্তু এত জেদ ভালো না মামি। আচ্ছা তুমি বলো তো, আমার মামা বাবুর তো কোনো কিছুর অভাব নেই, তাহলে তুমি কেন 5-5টা বছর জেদ করে বাপের বাড়িতে পড়ে আছো বলতে পারো মামি? আচ্ছা কি বলি শোনো, তা সেই যখন মামার বাড়িতে ফিরে এসেছো, তা মামার সাথে গুছিয়ে একটু সংসারটা করো গো নাকি।
ওগো, ভুল তুমি করনি, ভুল আমি করেছি, কারণ আমি একজন স্কুল টিচার, এই বেশে থাকি বলে তুমি আমার ছেড়ে চলে গেছো। পারো না আমাকে আবার আবার মেনে নিতে? জানো এই জেদের জন্য কত সংসার ভেঙে ছারখার হয়ে যাচ্ছে, এই জেদের জন্য কত স্বামী স্ত্রী ছাড় হয়ে যাচ্ছে, এই জেদের জন্য কত স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যাচ্ছে। এসো না আবার প্রথম থেকে জীবন শুরু করি।
তুমি ঠিক বলেছো গো, আজকের এই মিথ্যে জেদাজেদির বসে পড়ে আমাদের জীবনের 5-5টা বছরের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিভাবে যে আমরা হারিয়ে ফেলেছি তা দুজনে কখনো ভেবে দেখিনি গো। তবে আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি শুধু একটিবারের জন্য আমাকে ক্ষমা করে দাও।
মেঘা ও রে মেঘা মেঘা, হে মেঘা ও রে মেঘা, তুটু বরসে দে আমার প্রেমিকা পয়লা ছিটান ভিজান দে। মেঘা ও রে মেঘা তুটু বরসে দে আমার প্রেমিকা পয়লা ছিটান ভিজান দে।
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে। তোর গোড়া গালে, ও তোর গোড়া গালে ছুতে চাই প্রিয় রে, তোর লাগি ছটপটে মন করে। তোর গোড়া গালে ছুতে চাই প্রিয় রে, তোর লাগি ছটপটে মন করে।
মেঘা ও রে মেঘা তুটু বরসে দে আমার প্রেমিকাকে পয়লা ছিটান ভিজান দে।
আমার প্রেমিকাকে পহলা ছিটায় ভিজান দে, আমার প্রেমিকাকে পহলা ছিটায় ভিজান দে।